ছোট ছেলের জন্মদিনে কি কি আয়োজন করলাম ছোট্ট একটা ভিডিওতে থাকছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কোনো রেসিপি শেয়ার করব না, তবে সব কিছু আমি বাসায় করেছি, একা হাতে করেছি, সেজন্য কোনো ভিডিও করা হয়নি বড় করে। আর কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডেকোরেশনটা খুব সিম্পলভাবে করেছি। এখানে গেস্ট একটু বেশি ছিল, সেজন্য আমি ভিডিও করিনি, সবাইকে নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। একটা বন্ধুদের দিয়ে কেটেছে আর একটা আমরা কেটেছি, দুইটাই বানানো হয়েছে। এই যে খাবারগুলো। আর বিরিয়ানিটা আমি বাবুর্চি দিয়ে করিয়েছি। এখানে একটু বেশি আয়োজন ছিল, 50 জনের। রেসিপি চাইলে আমি ডেসক্রিপশানে দিয়ে দিব কতটুকু পরিমাণে লেগেছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।